রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিহত এক, আহত তিনজন। ঘটনা বিলোনিয়া পুর পরিষদ এলাকার ১ নম্বর টিলা এলাকায়। জানা যায়, বিলোনিয়া থানাধীন ১ নম্বর টিলা চন্দন মজুমদারের বাড়িতে রাজমিস্ত্রি কাজ করতে যায় শ্রমিক সুব্রত কর্মকার। তখন ঘরের পিলারের রড বাঁধার কাজ করার সময় বিদ্যুতের তারের সংস্পর্শে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিহত হয় সুব্রত কর্মকার নামে ওই শ্রমিকের। আহত হয় বাকি তিনজন। সঙ্গে সঙ্গে এলাকার লোকজনেরা দেখতে পেয়ে তড়িঘড়ি করে খবর দেয় বিলোনিয়া দমকল কর্মীদেরকে। দমকল কর্মীরা সেখানে এসে আহত চারজনকে নিয়ে যায় বিলোনিয়া হাসপাতালে। সেখানে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সুব্রত কর্মকারকে মৃত বলে ঘোষণা করে এবং আহতদের চিকিৎসা শুরু করেন।
আমার নাম ডক্টর অনুপম ভৌমিক, আমার সহকর্মী ডক্টর দেবাদিত্য ভূষণ। আমরা দুজনে অন ডিউটি ছিলাম। হঠাৎ করে ফায়ার সার্ভিসের গাড়ি এলো এবং চারজন পেশেন্ট নিয়ে এলো। দেখলাম যে তারা গুরুতরভাবে ইলেকট্রিকিউশন যাকে বলে, কারেন্টের শক খেয়ে তারা আহত হয়েছে। এর মধ্যে আমি দুজন পেশেন্টকে দেখলাম আর দুজন আমার সহকর্মী দেখলো। দুজনের মধ্যে একজন ব্রট ডেড যাকে বলে আমরা, মৃত অবস্থায় আমি পেয়েছি। ওরা একজনের বাড়িতে ডোমেস্টিক প্লেসে কাজ করছিল। এর মধ্যে ঘরের যে কলাম হয়, কলামের পিলার রডগুলোর সঙ্গে কারেন্টের তার লেগে, হ্যাঁ, ওখানেই উনি মৃত্যুবরণ করলো আর কি। তো আর বাকি তিনজন যে পেশেন্ট ছিল ওদেরকে প্রাথমিক চিকিৎসা যতটুকু দেওয়ার সম্ভব দিয়েছি, দিয়ে এখন দুজন পুরুষ বিভাগে এবং একজন মহিলা বিভাগে ভর্তি।
স্যার, মৃত ব্যক্তির নাম কি?
মৃত ব্যক্তির নাম মিস্টার সুব্রত কর্মকার, 36 বছর বয়স, বাবার নাম লেট সহদেব কর্মকার, মায়ের নাম শিখা কর্মকার, বাড়ি বিলোনিয়া শালটিলা।